হ্যালো বন্ধুরা, আজকে Harroz Kitchen নিয়ে এসেছি নতুন ভিন্ন স্বাদের টেস্টি এবং অনেক হেলদি একটা ডালিয়ার রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি আদা কুচি, দু পিস বোনলেস চিকেন কুচি করে নিয়েছি, নিয়েছি গাজর কুচি, নিয়েছি একটা পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা কুচি আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দানা ফেলে দিয়েছি। এটা ডালিয়া, এই ডালিয়াকে আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে ওর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। বোনলেস চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন খুব একটা বেশি লাগবে না, আমি এখানে 2 পিস চিকেন নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি। চিকেনটাকে একটু তেলের উপরে নেড়ে নিতে হবে, চিকেনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। ওই চিকেনের মধ্যে সামান্য লবণ দেব আর হাফ টিস্পুন গোলমরিচ দেব। দিয়ে চিকেনটাকে ভালো করে ওই তেলের মধ্যে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি গাজরগুলো ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, সামান্য একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিলেই হবে। ভেজে নিয়ে আমি তুলে নিলাম। কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। লঙ্কাটা যে যার স্বাদ মতো দেবে। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজা হবে না, হালকা জাস্ট একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা কুচিটা আর পেঁয়াজটা আবার একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে ডালিয়াগুলো দিয়ে দিলাম। 10 মিনিট রেস্টে ছিল, আর আমি এগুলো করতে করতে 10 মিনিট প্রায় হয়ে গিয়েছে, প্রায় 20 মিনিট রেস্টেই ছিল। একে একে গাজর, টমেটো কুচি আর চিকেনটা আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
ভাজাটা কেমন ঝরঝরে হয়ে গিয়েছে দেখো। এইভাবেই ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, হালকা আঁচ দিয়ে। দিয়ে গরম জলটা আমি দিয়ে দিচ্ছি, এতে গরম জল অবশ্যই দেবে। জল দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর 2 চামচ আমি ঘি দেবো এখানে। ঘিটা দিয়ে আবারও একটু নেড়ে নিয়ে আমি ঢাকনাটা দিয়ে দেব। যারা রোজ রোজ রুটি পরোটা খেয়ে বোর হয়ে যাচ্ছ, অবশ্যই এটা বাড়িতে সকালের খাবারের জন্য বানাতে পারো। গ্যাসের ফ্লেমটা লো করে দেবো এই সময়। আমি 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলগুলো শুকনো হয়ে গেছে। এই সময় আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কেউ যদি নাও দিতে চায় নাও দিতে পারো, আমি সামান্য দিচ্ছি স্বাদের জন্য। তারপরে ঢাকনা আমি 10 মিনিট দিয়ে রেখেছিলাম, তারপরে এই হয়ে গিয়েছে, গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। দেখুন আমার হেলদি এবং টেস্টি ডালিয়া রেডি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন, যাতে আমি আবারও ভালো হেলদি এবং টেস্টি খাবার নিয়ে আসতে পারি।